হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আমরা বাঙালিরা চিংড়ি মাছ পছন্দ করি না এমন কেউ আছে বলে আমার মনে হয় না। ছোট বড় সবাই চিংড়ি মাছ আমরা ভালোবাসি। আমার হাজব্যান্ড গতকাল বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল, তাই ভাবলাম চিংড়ির একটা মালাইকারি রেসিপি করি। সবাই আশা করি আপনারা জানেন এই রেসিপিটা, তাও আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলোকে কেটে নিলাম। দেখুন, কড়াইতে সরিষার তেল গরম করে নিলাম। এরপর মাছগুলোকে হলুদ লবণ মেখে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। আমি বেশি ভাজবো না, যেহেতু চিংড়ি মাছ তাই একটু কম ভাজাটাই ভালো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। তাই শুধু এপিঠ আর ওপিঠ এই আর কি, এভাবেই ভেজে নিলাম। আমি যে কোনো চিংড়ি মাছ রান্না করার সময় সব সময় সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করি। আমার মনে হয় চিংড়ি মাছের জন্য সরিষার তেলটাই উপযুক্ত। আসলে চিংড়ি মাছগুলো সেদিন খুবই ভালো ছিল, অনেক ডিম ছিল পেটে, তাই রান্নাটাও বেশ আমার মনে হয় নিজে রান্না করেছি বলে না, ভালোই হয়েছিল। আমার যেটা মনে হয়, আমার হাজব্যান্ড বলেছিল খেয়ে যে না, রান্নাটা বেশ ভালো হয়েছে। দেখুন, আমি সেই মাছ ভাজা তেলে একটু গরম মশলা, গোটা গরম মশলা আর তেজপাতা ছেড়ে দিলাম। আমরা আসলে তেল খুব একটা বেশি খাই না, যার কারণে আমি আর এক্সট্রা কোনো তেল অ্যাড করি নাই। এরপর আমি সেই মাছ ভাজা তেলেই কিছু কাঁচা পেঁয়াজ ছেড়ে দিলাম, পরিমাণ মতো যতটুকু রান্নার জন্য প্রয়োজন হয়। যেহেতু আমার মাছের পরিমাণ কম, তাই আমি পেঁয়াজও সেই আন্দাজেই নিয়েছিলাম। এরপর আমি ভালো মতো পেঁয়াজগুলোকে ভাজতে থাকি, যাতে একটু হালকা বাদামি রং হয়ে আসে। দেখুন আপনারা। যাই হোক, আমি আমার মতো রান্না শেয়ার করতে থাকি আপনাদের সাথে, আপনারা আশা করি আমার পাশেই থাকবেন। এরপর আমি রসুন বাটা, কাঁচামরিচ বাটা একসাথে, আমার কাছে বাটা মশলাটা ছিল, সেটা আমি অ্যাড করে দিলাম। এরপর একের পর এক মশলাগুলো আমি অ্যাড করলাম, আদা বাটা, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো আমি ভালো মতো অ্যাড করলাম। অ্যাড করে ভালো মতো মশলাটাকে ভেজে এরপর আমি গরম পানিটা অ্যাড করে দিই, কারণ অল্পই দিই, কারণ মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেই সময়, তাই আমি একটু গরম পানি দিয়ে দিলাম। এরপর আমি একে একে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো অ্যাড করলাম, সাথে একটু চিনিও দিয়ে দিই যাতে কালারটা সুন্দর হয়। সেটা আপনারাও দিয়ে একটু ট্রাই করে দেখবেন। দেখবেন চিনিটা দিলে হয় কি, বেশি পরিমাণ না, অল্প পরিমাণ দিলেও কালারটা বেশ সুন্দর হয় মশলা কষানোর সময় বিশেষ করে। তাই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এরপর আমি পরিমাণ মতো নারকেলের দুধ অ্যাড করলাম। এই চিংড়ির মালাইকারি রেসিপিতে আপনারাও সবাই ট্রাই করবেন যাতে নারকেলের দুধটা দেওয়া যায়।
যাতে অসম্ভব টেস্টি হয় বলে আমার মনে হয় নারকেলের দুধ অ্যাড করলে। এরপর আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ কষানোর পরে আমি এবার গরুর দুধ আমি অ্যাড করলাম। এখানে আমি কোনো পানি ইউজ করি নাই, আপনারা দেখেন যে আমি কখন আমি একটুও পানি ইউজ করি নাই এখানে। পুরোপুরি দুধের উপর আমার এই রান্নাটা হয়েছিল। আসলেও খুবই মজাদার হয় যখন দুধ দিয়ে আপনি রান্না করবেন যে কোনো মাছের রেসিপি, যে কোনো মাছের রেসিপি না, বিশেষ করে চিংড়ির মালাইকারি রেসিপি অসম্ভব টেস্টি হয় বলে আমার মনে হয়, তাই আপনারাও ট্রাই করবেন। এরপর আমি কিছু ঢাকনাটা উঠানোর পরে আমি মনে হলো যে আরেকটু লবণ দিলে মনে হয় ভালো হবে, তাই একটু লবণ অ্যাড করলাম। এরপর আমি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি একটু ঘি অ্যাড করে দিই, সেটা আর আমি দেখাতে পারিনি। দেখুন এটা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন। টাটা।